নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, এই যে মোচার যে ভিতরের খোসাগুলো থাকে সেই খোসাগুলো আমি নিয়ে নিয়েছি। ভিতরের পার্টগুলো সব কিছুই কিন্তু ফেলনা নয়, সব কিছু দিয়েই বানিয়ে ফেলা যায়। দেখো আমি কতগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি একটার উপরে একটা দিয়ে এইভাবে ফোল্ড করে নেব। তারপর আমি দেখো পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। এই জায়গাটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এই যে রিং রিং হবে। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, দারুণ লাগে খেতে। এই যে দেখো এইভাবে রিং রিং করে কেটে নেব। একটা বাটির মধ্যে আমি রাখলাম। এইভাবে দেখো আমি সবগুলো কেটে ফিরে আসছি। বন্ধুরা, আমার সবগুলো কাটা কমপ্লিট। আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে এখন ডিমের মধ্যে সামান্য লবণ দেবো, আর দেবো সামান্য গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু ডিমটাকে আমি ফেটিয়ে নেব। দেখো আমার ডিমটা ফেটানো কমপ্লিট। এবার আমি ওখান থেকে এগুলো চিপে চিপে এই ডিমের গোলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি আবার মিক্স করে নেব।
সামান্য একটু হলুদের গুঁড়ো আমি অ্যাড করে দেব, দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও তোমরা, তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেকক্ষণ বেড়ে যায়। দেখো আমি ডিমের গোলাটার মধ্যে পুরোটা কোট করে নিলাম। এবার আমি একটা ডিশের মধ্যে কর্নফ্লাওয়ার নেব, দিয়ে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। দেখো লবণটা অ্যাড করে দিলাম। এবার আমি এই যে ডিমের গোলাটার মধ্যে থেকে এগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিচ্ছি। দেখো এইভাবে আমি সমস্তটাকে কোট করে নেব। আর বন্ধুরা, আমাদের ঘরে কাজ হচ্ছে তো একটু মানে আওয়াজ আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। এখন আমি একটা শুকনো প্লেটের মধ্যে এগুলো রেখে দিচ্ছি। এভাবে আমি বাকিগুলোকেও কোট করে নেব। বন্ধুরা, আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। এবার আমি এগুলো একসঙ্গে সবগুলো আমি দেব না, অল্প অল্প করে দিয়ে আমি ওগুলো ভেজে নেব। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি আরেকটা সাইড উল্টে দেব, ঠিক আছে বন্ধুরা? একদম লো আছে, আমি এগুলোকে একদম চটক মটক করকে ভাজবো আমি, একদম কুরকুরে। খেতে কিন্তু দারুণ হয়, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো। বিকেলে স্ন্যাক্স হিসাবেও তোমরা এটা খেতে পারো। এবার আমি উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে আমি উল্টে দেবো। একদম চটপটা হয় এগুলো খেতে, লাল লাল করে ভেজে নিতে হবে।
একটু লাল লাল করে আমি ভেজে নেবো, ঠিক আছে বন্ধুরা? আর একটু সময় আমি ভাজবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো দেখো কত মুচমুচে। এবার আমার এগুলো তৈরি হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এবার সামান্য আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি সেকেন্ড ব্যাচের গুলো দিয়ে দেবো। দেখো আমার সবগুলো দেওয়া কমপ্লিট। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে এগুলোকে হতে দেবো। একদম সিম করে দিচ্ছি আমি, তারপর ওগুলোকে ফ্রাই করে নেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেবো। বন্ধুরা এবার আমি উল্টে দেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তোমরাও আর বাড়িতে মোচা আনলে মোচার খোসাগুলো ফেলবে না, এইভাবে বানিয়ে ফেলবে, দারুণ হয় খেতে, খুব মুচমুচে হয় এগুলো। আরো কিছুক্ষণ আমি ভাজবো এগুলোকে, তারপর নামিয়ে নেব।
আর একটু সময় লাগবে বন্ধুরা, তারপর আমি ওগুলো নামিয়ে নেব। আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার খোসা মোচার খোসার রেসিপিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে তারপর আমি একটা ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখলে তো কেমন মুচমুচে হয়েছে। এগুলো বড়াগুলো না খুব মুচমুচে হয়। আর ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।